আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি অশোক লিল্যান্ডের 1210 আইএল গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি, 2018 সালের 10 মাসের গাড়ি। তো অনেকে প্রশ্ন করেন, মুন ভাই আপনি গাড়ির দাম দেন না কেন? গাড়ি বাজার ইউটিউব চ্যানেল গাড়ির দাম দেয় না, যেহেতু মাহাজন একটা মৌখিক দাম বলে দেয়, যাদের গাড়ি পছন্দ হয় তারা এসে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল এসে দুই পাঁচটা গাড়ি দেখার পরে যেটা পছন্দ হয় সেটা মাহাজনের সাথে বসে দামাদামি করে। আর একটা মাহাজন সবসময় 1-1.5 লাখ 2 লাখ টাকা দাম বেশিই চায়। মাহাজনের সাথে যখন আপনার টেবিলে বসবেন তখন দামাদামি করতে পারেন। যেহেতু গাড়ি বাজার ইউটিউব চ্যানেল কোনো ধুম থুম ছলছাতুরি বোঝে না, এটা অনেকেই আপনারা ভিডিও দেখছেন কেনা বেচার ভিডিওটা। তো আজকে এই সুন্দর গাড়িটা আপনারা দেখবেন, 2018 সালের 10 মাসের গাড়ি, 17 ফুট ডালা, 10-12 আইএল। তো গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে অনেক গাড়ি আছে, যে কোনো গাড়ির জন্য আপনারা গাড়ি বাজার চ্যানেলে আসতে পারেন। এই সুন্দর গাড়িটা আজকে আপনাকে দেখাচ্ছি, গাড়িটার লুক দেখুন, সুন্দর 10-12 আইএল গাড়ি। হ্যাঁ, এবার দেন আমার কাছে। গাড়িতে কোথাও কোনো চালানা পয়সা কাজ নেই। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 147401। কেবিনের লুক দেখুন, একদম শোরুম কন্ডিশন একটা গাড়ি, অল স্টিল বডি, 17 ফুট ডালা। টায়ারের কন্ডিশন, চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ার, চ্যাসিস, টায়ারের সাইজ 8/25-16, এমআরএফ টায়ার, 8/25-16 tyre, all steel body, 17.5 foot ডালা। সমস্ত ভিউয়ার্স, গাড়িটির মডেল 2018 সালের 10 মাসের গাড়ি, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার চ্যানেলের হটলাইন নাম্বার 01704850321। গাড়িটা যারা নেবেন তারা জিতবেন। গাড়িটা পর্দাও আছে। হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর গাড়ি, একদম শোরুম কন্ডিশন একটা গাড়ি, অশোক লিলেন্ড 1012 IL। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।